আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 21 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। কুয়েতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং বর্তমান সময় লিমিটেড অ্যামাউন্ট, 20,000 টাকার জন্য একটি রেট, 50,000 টাকার জন্য একটি রেট, 1 লক্ষ টাকার জন্য একটি রেট। আপনি যখন সঠিক টাকা রেট জানবেন তখন আপনার পক্ষে ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে টাকা পাঠালে আপনি লাভবান হচ্ছেন এবং কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে আজ কতটা দিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পারবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 389 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, আলমন্ডা এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 392 টাকা, জুলেকাস এক্সচেঞ্জ 387 টাকা, ওমান এক্সচেঞ্জ 390 টাকা, আলমুজানি এক্সচেঞ্জ 395 টাকা, লুলু এক্সচেঞ্জ 392 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা, ইউএই এক্সচেঞ্জ 392 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 394 টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপডেট প্রচার করেছে তা আমরা আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এই তথ্যটি আমরা যখন সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু শর্ত ছিল, যেমন টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনারা দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করেন যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পেতে চেষ্টা করবেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করবেন। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। কুয়েতের মার্কেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়, যে কোনো মার্কেট থেকেই কিনতে পারেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে যদি পরিবর্তন হয় আর না হয় একই রেট রয়েছে। সাম্প্রতিক সময় গোল্ডের অস্থিরতা অব্যাহত রয়েছে, প্রতিদিনই গোল্ডের দাম কমছে, বেড়ে যাচ্ছে। এ সকল পরিস্থিতিতে কিছু স্বনামধন্য কোম্পানি, ব্যক্তি, প্রতিষ্ঠান আমাদেরকে ঠকাচ্ছে। কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জানার দরকার রয়েছে আপনার। সর্বশেষ ইনফরমেশন অনুযায়ী আজ আপনি 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনের 750 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 11 দিনের 260 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনের 790 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 20 দিনের 250 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 23 দিনের 620 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 24 দিনের 780 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 26 দিনের 990 ফিলস দিয়ে 1 গ্রাম, 1 কেজি 24 ক্যারেটের পাচ্ছেন 26,990 দিনারে, 1 কেজি দুঃখিত 26,990 দিনারে, এক তোলা পাচ্ছেন 312 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 832 দিনারে।